ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদের কাছে প্রতিদিন টোটকা নিয়ে আসি। টোটকা बड़ी से बड़ी समस्याओं से टकराने का सबसे सहज उपाय। যে জিনিসগুলো আপনার বাড়িতে অ্যাভেলেবেল, প্রতিদিন কাজে আসে এবং যত্র তত্র আপনার বাড়িতে রাখা আছে, এই জিনিসগুলো দিয়ে আপনি আপনার জীবনকে সুন্দরময় করে তুলতে চেষ্টা করেন। এটারই নাম টোটকা। মনে রাখবেন, টোটকা করবার সময় ইয়া টোটকা শুনবার সময় একটা জিনিস ভীষণ জরুরি। টোটকা আপনার আত্মাকে প্রেরিত করে, আপনার বুদ্ধিকে শার্প করে, পরিস্থিতিকে আপনার অনুরূপ করে দেয়, জীবনটাকে সহজ সরল করে দেয়। কিন্তু মাধ্যম আপনি, কাজ আপনাকে করতে হবে। আপনার কাছে কাজ আসলো আর আপনি করলেন না, টুকরিয়ে দিলেন, এটা কিন্তু টোটকার ঘোর বিরোধিতা। টোটকা যখনই করবেন মনে রাখবেন আপনার চারোদিকে আপনার অ্যাটমসফিয়ার, আপনার বাতাবরণ আপনার ফেভারে দাঁড়িয়ে থাকবে। কোথাও না কোথাও আপনি লাগে আপনার যে আমার কাজগুলো অত্যধিক পরিশ্রম করতে হচ্ছে না, হয়ে যাচ্ছে। এটাই টোটকা। মনে রাখবেন, আমাদের ধর্মশাস্ত্রে প্রত্যেকটি আমাদের প্রক্রিয়া নিজের সুখের, পরিবারের সুখের, সমাজের সুখের, দেশের সুখের জন্য প্রত্যেকটি ঘটনা আমাদের ধর্মের। আমরা প্রদীপ জ্বলাই সর্ষের তেল দিয়ে অথবা ঘি দিয়ে, অন্য কিছু দিয়ে নয়। সর্ষের তেল অথবা ঘি দিয়ে আমরা প্রদীপ জ্বলাই। প্রদীপের এক একটি প্রদীপের এক একটি অর্থ আছে, এক একটি দিশার এক একটি অর্থ আছে।
আমাদের মুখ্যতঃ চারটি দিশা, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, বলা হয় ভাগ্যের দরজা এই চারটি দিশাতেই। অদ্ভুত, আপনার কিসমত এই চারটি দিশাতে। পূর্ব হচ্ছে রাজসী, পশ্চিম হচ্ছে তার থেকে একটু নিচে, আপনি অত্যধিক সুখময়। উত্তর হচ্ছে কুবের, ভয়ানক আপনার অর্থের আগমন। আর দক্ষিণ হচ্ছে মৃত্যুর দরজা। দক্ষিণ হচ্ছে মৃত্যুর দরজা। এই তিনটি দিশাকে আর এই চতুর্থ দিশাকে কন্ট্রোল করার জন্য, নিজের ফেভারিট করে তোলার জন্য প্রদীপের একটি মাধ্যম। মাটির প্রদীপ, মনে রাখবেন, ধাতুর প্রদীপ নয়। পুজোতে মাটির প্রদীপ জ্বলাবেন, তাড়াতাড়ি আপনি এটার প্রক্রিয়াতে আপনি লাভ পাবেন। প্রদীপের লাভ যদি নিতে চান তাহলে মনে রাখবেন সেটা মাটির প্রদীপ হবে, সর্ষের তেল অথবা ঘিয়ের তার বাতি হবে, তার আধার হবে। দর্শকগণ, যখন আপনার জীবন কষ্টময় হবে, যখন আপনার জীবনে নানা বাধা আসছে, আপনি হতাশ হয়ে গেছেন, সংঘর্ষ করে করে আপনি ক্লান্ত হয়ে গেছেন, সমস্ত দরজা মনে হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, একটার পর একটা, একটার পর একটা, টাকা শেষ হয়ে যাচ্ছে, বিজনেস চালাবার পুঁজি ভেঙে যাচ্ছে, পেমেন্ট আনার সঙ্গে সঙ্গে ধার দেনাতে অর্থবিহীন হয়ে যাচ্ছেন। ওই মুহূর্তে যে কোনো অমাবস্যাতে, ওই মুহূর্তে এরকম পরিস্থিতিতে যে কোনো অমাবস্যাতে মনে রাখবেন, আপনার বাড়ির ঠিক মাঝখানে যে রুমটা মাঝখানে পাবেন, সেখানে একটা বড় মেটালের পাত্র রেখে তার উপরে মাটির প্রদীপ রেখে সর্ষের তেল দিয়ে, বেশি তেল দেবেন না, সর্ষের তেল দিয়ে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চারটি দিশা দিকে প্রদীপের মুখটা করে এগুলোকে জ্বালিয়ে দেবেন। অমাবস্যাতে রাত 9টা বাজবার আগে, 6টার পরে 9টার আগে 6টার পরে 9টার আগে এই 4টি প্রদীপ আপনি জ্বালিয়ে দেবেন। দর্শকগণ, আমি আপনাকে বলেছি দক্ষিণ হচ্ছে মৃত্যুর দরজা, রোগ, নানা রকমের কষ্ট, একটি সেলাব এই দক্ষিণ দিক থেকে আসে। মনে রাখবেন, বাস্তুশাস্ত্রে দক্ষিণকে মৃত্যুর দরজা বলা হয়েছে এবং এটা আমাদের জীবনে ভীষণ বিঘটন করে। যেদিন অমাবস্যাতে এই 4টি, মনে রাখবেন, একটা শুধু দক্ষিণ দিকে জ্বলালে হবে না, 4টি দিশা, এটা ব্যালেন্স, এটা একটি ব্যালেন্স পরিস্থিতি আর অ্যাটমসফিয়ারকে নিজের কাবুতে করার জন্য। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চারদিকে একই জায়গাতে 4টি দিশাতে মুখ করে এই 4টি প্রদীপ জ্বালিয়ে দিন। বাস, যতক্ষণ প্রদীপ জ্বলতে থাকবে আপনি জেগে থাকবেন। আপনি শুয়ে পড়লে, প্রদীপ জ্বালিয়ে শুয়ে পড়লে কিন্তু কাজ হবে না। একটি মহত্বপূর্ণ সূচনা এটা, এই টোটকাটি করার সময়। দর্শকগণ, এই টোটকাটি আজমান, নিজের জীবনকে সুন্দর আর মসলিন করুন। আরো টোটকা আছে আপনার জীবনে, যে টোটকাগুলো আপনার ভালো লাগবে সেগুলোকে আজমান করুন আর আমাকে জানাবেন যে কোন টোটকাতে আপনি কি ধরনের বেনিফিট পেয়েছেন। আমি আছি আপনাদের সঙ্গে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।